হ্যালো, আসসালামু আলাইকুম। Zahir Academy পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। পরিসংখ্যান থেকে আজকে করব। কোনো শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? ঢাকা বোর্ড 2025-এ আসছে, বরিশাল বোর্ডও 2025-এ আসছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কী করব লক্ষ্য করো। এখানে শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 60.5। আমরা জানি মধ্যমান ইকুয়াল উচ্চসীমা প্লাস নিম্নসীমা ভাগ দুইটা, এটা আমরা জানি, এটা সূত্র। বা মধ্যমান কত? 62.5 ইকুয়াল উচ্চসীমা হলো 65, নিম্নসীমা ভাগ 2, বা এটা যদি আমরা এখানে গুণ করি প্লাস নিম্নসীমা, এটা গুণ করলে কত হয়? 125, 125, বা নিম্নসীমা ইকুয়াল 65, সুতরাং নিম্নসীমা সমান কত হয়? 60। এটা হলো আনসার। সবাই বোর্ডের দিকে খেয়াল করো, কোনো শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? এটা পরিসংখ্যানের, এটা তো সৃজনশীল প্রশ্ন কতে আসছিল, ঢাকা বোর্ড 2025 এবং বরিশাল বোর্ড 2025 সালে আসছিল। এখানে শ্রেণীর উচ্চ সীমা দেওয়া আছে 65, মধ্যমান হলো 62.5। এখানে বিভিন্ন মান দেওয়া থাকতে পারে। তো আমরা জানি মধ্যমান ইকুয়াল উচ্চসীমা প্লাস নিম্নসীমা ভাগ 2, এটা সূত্রটা আমরা জানি পরিসংখ্যানের মধ্যমানের সূত্র। তো মধ্যমান তো এখানে 62.5 ইকুয়াল উচ্চসীমা 65 প্লাস নিম্নসীমা। তো আমরা মনে মনে এটা নিচে 1 আছে, এই কোণায় গুণ করলে 65 প্লাস নিম্নসীমা ইকুয়াল টু, আর এই কোণায় কোণায় গুণ করলে 125 মানে 125। সুতরাং নিম্ন বা নিম্নসীমা ইকুয়াল টু পক্ষান্তর করলে এটা মাইনাস হবে। সুতরাং নিম্নসীমা ইকুয়াল টু 125 থেকে 65 বিয়োগ করলে 60, অর্থাৎ 125 থেকে 65 বিয়োগ করলে 60। তো এখানের মধ্যে উচ্চসীমার মধ্যমান দেওয়া থাকে, অনেক সময় নিম্ন সীমা দেওয়া থাকে আর মধ্যমান দেওয়া থাকে, উচ্চ সীমা নির্ণয় করতে বলা হয়। অনেক সময় উচ্চ সীমা এবং নিম্ন সীমা দিয়ে দিবে, বলবে যে মধ্যমান নির্ণয় করো। কারণ এখানে দেখো তিনটা রাশি, একটা, দুইটা, তিনটা রাশি, সূত্র মধ্যে একটা, দুইটা, তিনটা রাশি আছে। তো যে কোনো দুইটার মান দেওয়া থাকলে অপর রাশির মান নির্ণয় করা যায়। আশা করি সকলে বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।